ছেলে আসতেছে আমেরিকা থেকে, লাশ হসপিটালে, ছেলে আসছে, লাশও আনানো হয়েছে। আমার মসজিদে জানাজা। ও বাবারা একটু ভালো করে শোনেন, আমাদের মসজিদে জানাজা। এলাকার মুরব্বীদের অনুরোধ, বাবা তোমার বাবার সাথে লোক চলতো, জানাজাটা তুমি পড়াইলে আমরা খুশি হই, ঠিক আছে। জানাজা পড়তে যাব, দাঁড়াবো, এর মধ্যে ওই ভদ্রলোক ছেলে বাবার লাশ সামনে হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করছে। আমি তো অবাক, কারণ এই লেভেলের মানুষ যারা দূরে দূরে যায়, লেখাপড়া করে, দেশ বিদেশ ঘুরে, এদের কেন জানে চোখের পানি শুকায় যায়। আমি অনেক দেখছি। তো তার কান্না দেখে আমি অবাক হয়ে গেছি। বুকের মধ্যে পিঠের মধ্যে হাত বুলাইয়া বুলাইয়া বলতেছি, ভাই সান্ত্বনা, ভাই আপনার বাবা চলে গেছেন, আমার বাবাও নাই, একদিন আপনিও থাকবেন না, আমিও চলে যাব, সবর করেন, ধৈর্য ধরেন। ভদ্রলোক আমাকে বলেন কি জানেন, হুজুর বাবা চলে গেছেন, আমি সেই জন্যে কান্না করতেছি না, আমি বাবার মৃত্যুর কারণে কান্না করছি না। কেন কান্না করতেছেন? আমি তো আরো অবাক হয়ে গেছি। তো কেন কান্না করতেছেন? ভদ্রলোক বলে কি, আমি আমার বাবার সাথে একটু কথাবার্তা বলতেছি, বাবা কোনো জবাব দিচ্ছেন না, আমি প্রশ্ন করতেছি, জবাব দেন না। কি প্রশ্ন করেন? বলে আমি আমার বাবাকে জিজ্ঞেস করতেছি, ও বাবা, আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন সুখ সব শেষ করছো, হয়তো তুমি সফল হয়েছ, আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত বানিয়েছ হয়তো বা, কিন্তু বাবা এখন তুমি আমাকে জবাব দাও, এই যে তোমার লাশ সামনে জানাজা পড়বো, ও বাবা জানাজায় কি পড়বো এটা কেন শিখাইলা না, জবাব দাও। গর্ব করেন না, ইঞ্জিনিয়ার ছেলে গর্ব করেন, ছেলে ডাক্তার গর্ব করেন। আরে গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। যে বাবার সন্তান বাবা মার জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, ওই বাবা আর যাই হোক গর্ব করা সাজে না। ঠকছেন না দিচ্ছেন? আসল ঠকা তো আখেরাতে রয়ে গেছে, এটা আর বললাম না। আখেরাতে সন্তান আপনাকে আটকায় দিবে। এখন ঠকতে থাকবেন না সোজা হইয়া ঘুরে দাঁড়াবেন? বলে আরে ঠকতে থাকবেন খালি না ভালো হয়ে যাব? হ্যাঁ, তো কয় পোটলা হয়েছে? কয় কথা? ছয় কথা। পাঁচটা ওয়াদা দিয়া বলে পোটলা তো খালি নাই, দুই পকেট ভরছে, এই নতুন পোটলাটারে মাথায় লইয়া যাবেন গা। দুই পকেটে দুই পোটলা, মাথায় এক পোটলা, নিবেন নিবেন? মাত্র পাঁচটা কথা। তাহলে সবাই আমার সাথে অঙ্গীকার করেন, আমরা সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। সবাই সবাই ইনশাআল্লাহ শুদ্ধ কোরআন শিখব। দুই নাম্বার, নিয়মিত কোরআন পড়ব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। তিন নাম্বার, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো। কোরআনওয়ালা কারা?
আলেম ওলামারা। তো বলেন কয়টা গেল? এক নম্বর বলেন শুদ্ধ কোরআন, নিয়মিত কোরআন, কোরআনওয়ালাদেরকে। চার নাম্বার কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? কোরআনের বিধানের বাইরে যাব না ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? কয়টা গেল ভাই? পাঁচ নাম্বার, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই দেখব, সেটা কালামৃধা হোক আর যেখানেই হোক, কোরআনই প্রতিষ্ঠান পায়া গেলে সহযোগিতার হাত নিয়ে তার পাশে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ কালামৃধা খাদিমুল ইসলাম মাদ্রাসাকে কবুল করেন। এই সুন্দর আয়োজনের পেছনে যারা ছিলেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম জাযা দান করেন। নিশ্চয়ই মাগরিবের পর থেকে যেহেতু শুরু হয়েছে, বাজারওয়ালাদের মার্কেটওয়ালাদের একটু ডিস্টার্ব হয়েছে মনে হয় না? আল্লাহ তাআলা এই ক্ষতি যেন তারা পোষায় না। আজকে বন্ধ ছিল, মার্কেট বন্ধ ছিল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন, আমিন। আমিও দোয়া চাই আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। আমি খুবই অসুস্থ, আমার অনেক কষ্ট হয়েছে কথা বলতে, তাও আপনাদের এই এত রাতে আগ্রহ দেখেই কথাগুলো বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা আজকে সারাদিন যেই কথাগুলো বলেছি শুনেছি, সহি কথাগুলোর উপর আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এ আমলের ওসিলায় আমাদের বাবা মা আপনজন ঈমানের সাথে যারা কবরে, সকলের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধ কোরআন শিখা, নিয়মিত কোরআন পড়া, কোরআন অনুযায়ী জীবন চালানো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসা, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আল্লাহ জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠায় যাদের অবদান ছিল, এখনও যারা মাদ্রাসার সহযোগিতায় আছেন, ভবিষ্যতে দান করার ওয়াদা করেছেন, আজকেও যারা দান করেছেন, আল্লাহ সকলের এই আমলকে নাজাতের জরিয়া বানায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থ করে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন। আল্লাহ অভাবী মানুষের অভাব দূর করে দেন। আল্লাহ বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আল্লাহ বাংলাদেশকে সব রকমের চক্রান্ত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ সমস্ত রকমের বিশৃঙ্খলা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক চাওয়াগুলা পুরা করে দেন। আল্লাহ প্রত্যেক সন্তানকে বাবা মার বাধ্য সন্তান বানায়া দেন। আল্লাহ যেই ঘরে অশান্তি ওই ঘরকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন। আল্লাহ আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমরা ভুল করছি, আল্লাহ ভুল করছি, আর করব না, আপনি মাফ করে দেন। আল্লাহ বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।